সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে মৌসুমি বা মাইক হাতা কাটিং ও সেলাই করবেন।
কাটিং করতে আমাদের কাপড়ের প্রয়োজন দশ গিরা পরিমাণ, অর্থাৎ দশ গিরা কাপড় নিলে আমরা মৌসুমি হাতা কাটিং করে নিতে পারবো। তো দেখুন এখানে তো দশ গিরা কাপড় নিয়ে আমি এখানে চারটা ভাঁজ করে নিচ্ছি, এখানে চার পাট কাপড় আছে। তো সর্বপ্রথম আমরা এখানে একটা চিহ্ন দিব, এই দাগ থেকে ধরে তিন ইঞ্চি নিচে আমরা হাতার যে রাউন্ড শেপ দেবো তার জন্য তিন ইঞ্চি নিচে আরেকটা মার্জিন দিলাম। তো এবার আমাদের এখান থেকে ধরে যার যতটুকু আর মহল প্রয়োজন আপনারা নেবেন, আমি নিলাম আট ইঞ্চি। তো এবার দেখুন এখান থেকে ধরে আমাদের হাতার লম্বা নিতে হবে। হাতার লম্বা এখান থেকে ধরে আমরা কুড়ি পর্যন্ত রাখবো, হাতার যে এখান থেকে ধরে যে কুড়ি পর্যন্ত আছে এ পর্যন্ত নিব। দেখুন কারো কারোর জন্য বারো ইঞ্চি হয়, কারোর জন্য তেরো ইঞ্চি, কারোর জন্য চোদ্দো ইঞ্চি। এটা মানুষের লম্বা এবং খাটো এই অনুযায়ী কিন্তু এই হাতার কুনিটা ছোটো বড় হয় না, তো সেই অনুযায়ী নিয়ে নেবেন সবসময়। যদি মৌসুমি হাতা দেন তাহলে ঘাড়ের থেকে ধরে কুনি পর্যন্ত আপনারা জয়েন্টটা দিবেন। তো দেখুন আমি এখান থেকে ধরে দিব আজকে সাড়ে তেরো ইঞ্চি দিলাম, সাড়ে তেরো। এবার এখান থেকে ধরে হাতার মুখ নিতে হবে, দেখুন সাড়ে নয়ের অর্ধেক, পৌনে পাঁচ, এক ইঞ্চি সেলার জন্য। এবং এবার দেখুন এখানে আমাদের চার পাট কাপড় আছে, এখানে চার পাট কাপড় কিভাবে আমরা করছি দেখুন, এভাবে একটা ভাঁজ দিলাম, এরপর এভাবে আরেকটা ভাঁজ দিলাম, এখানে আমাদের চার পাট কাপড়। তখন এই কাপড় থেকে এই যে কোণার থেকে আমরা ধরবো, দেখুন এই যে কোণা কোণার থেকে আমরা এভাবে মিল করে ধরবো। দেখুন মনে রাখবো এ পাশে যতটুকু থাকবে এ পাশেও ঠিক ততটুকু থাকবে, ঠিক আছে। এদিকে যতটুকু নিচ্ছি আমি এদিকেও ঠিক ততটুকু নিচ্ছি, নিয়ে আমরা কাপড়টা এভাবে রেখে দিলাম। এবার দেখুন আমার এই পাশে আছে পাঁচ ইঞ্চি, আবার এখানেও নিব পাঁচ, আবার ঠিক মাঝখানে নিব ছয় ইঞ্চি। দেখুন এই যে মাঝখানে নিলাম ছয় ইঞ্চি, আস্তে আস্তে করে এভাবে কমে আসবে, এখানেও পাঁচ ইঞ্চি। অর্থাৎ এই পাশে যতটুকু থাকবে তার থেকে মাঝখানে আপনার হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বড় রাখবেন। দেখুন এখানে কাটিং করার সময় আমরা এভাবে রাউন্ড করে কাটিং করব। তো আমি এখন কাটিং করে নিচ্ছি।
তো দেখুন আমরা যেটাতে ডিজাইন করব, এখানে যেহেতু আমরা পাইপিং করব তার জন্য আমাদের এই কাপড়টা আড়াআড়ি করতে হবে, অর্থাৎ উরুপ করে কাটিং করতে হবে, তা না হলে কিন্তু আমাদের পাইপিংটা সুন্দর হবে না। তো দেখুন এখান থেকে ধরে আমরা কোনাকুনি করে আমরা কেটে নিব। তো কতটুকু পরিমাণ নিচ্ছি দেখুন, খেয়াল করুন, এখান থেকে ধরে আমি নিব দেড় ইঞ্চি করে। আপনাদের আজকে সহজ নিয়মে দেখাবো কিভাবে আপনারা পাইপিং করবেন।
তো আমি শুধু আজকে একটি হাতা আপনাদের কমপ্লিট করে দেখাবো। তো দেখুন এখানে কিন্তু একসাথে আমরা দুটি হাতা কাটিং করা হয়েছে, তো আমি একটি হাতার কমপ্লিট করে দেখাবো। তো তার জন্য আমাদের এই যে যে লাল কাপড়টা নিচ্ছি, এটা দেড় ইঞ্চি চওড়া লাল কাপড় আমরা নিব দুই পার্ট, যার যতটুকু লাগে আপনারা নেবেন। নিয়ে এখানে যদি জয়েন্ট পড়ে তো জয়েন্টটা দেখেন আমি কিভাবে দিয়ে নিচ্ছি। জয়েন্ট দেওয়ার সময় আমাদের এরকম বাঁকা থাকবে, এভাবে যদি বাঁকা করে নিয়ে যদি আমরা জয়েন্টটা দেই তাহলে আমাদের এই জয়েন্টটা সোজা হবে, কারণ কাপড়টা সম্পূর্ণ আমাদের উরুপ কাপড়ে কিন্তু জয়েন্টটা হচ্ছে, তার জন্য এই জয়েন্টটা দেওয়ার এরকম নিয়ম। দেখুন জয়েন্টটা কিন্তু একেবারে সোজা হয়ে গেল, ঠিক আছে। এভাবে আপনারা জয়েন্ট দিয়ে এভাবে একটা ভাঁজ দিবেন। তো এই কাপড়ের চওড়াটা তো আমরা দেখিয়ে দিচ্ছি, দেড় ইঞ্চি পরিমাণ নিচ্ছি, নেওয়ার পরে এভাবে আপনারা একটা ভাঁজ করে নেবেন। এরপরে দেখুন এই দুইটা পার্ট এক জায়গা করে একটা সেলাই বসিয়ে দিব, যাতে করে আমাদের ওই পাইপিং করার সময় সমস্যা না হয়, তার জন্য সেলাই একটা বসিয়ে দিলাম। এবার আমাদের দেখুন কি করতে হবে, আমাদের এই যে হাতার যে এটা মৌসুমি হাতা বা মাইক হাতা অনেকে বলে থাকেন, এটার সাথে আমরা হাতার মুখে পাইপিং করে নিব। তো দেখুন এইভাবে আমরা বসিয়ে যাব, এবং এখানে ধরার একটা নিয়ম হলো আমরা উপরের পার্ট টান দিয়ে ধরবো এবং নিচের পার্ট দুটি পার্টই টান দিয়ে ধরবো। তবে নিচের পার্টটা একটু বেশি করে টান দিব, উপরের পার্টটা হালকা টান দিয়ে ধরবো, তাহলে আমাদের পাইপিংটা ভালো হবে। তো দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটা জয়েন্টটা দিয়ে নিলাম। তবে মনে রাখবেন এই সেলাইটা দেওয়ার সময় যাতে সেলাইটা এক মাপের থাকে, কোনো জায়গায় চিকন কোনো জায়গায় মোটা করলে কিন্তু পাইপিংটা ভালো হবে না। এবার দেখুন এই যে যে সেলাইয়ের বাড়তি কাপড়টা, এই বাড়তি কাপড়টা এদিকে রেখে ভিতরে কাপড়টা ঢুকবে, তাহলে আমাদের পাইপিংটা শক্ত এবং দেখতে খুব সুন্দর দেখা যাবে। দেখুন ওই বাড়তি কাপড়টা কিন্তু এই লাল কাপড়ের ভিতরে ঢুকে যাবে, এই যে এভাবে, তাহলে কিন্তু পাইপিংটা শক্ত হবে, তাছাড়া কিন্তু পাইপিংটা শক্ত হবে না, ভালো করে খেয়াল করবেন। এরপরে সুন্দর করে পাইপিংটা করে নেবেন। দেখুন আমি কিভাবে একটু একটু করে ধরতেছি আর অল্প একটু জায়গা সেলাই দেওয়ার পর আবার জিনিসটা সুন্দর করে বসিয়ে নিচ্ছি। আপনারা ঠিক একইভাবে এইভাবে ধীরে ধীরে কাজগুলো করবেন। আর হ্যাঁ, আপনারা যদি সারাদিন ভিডিও দেখেন, যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু সম্ভব না। ভিডিও দেখবেন প্লাস আপনি বাসায় বসে বসে চেষ্টা করবেন। তো দেখুন আমি পাইপিংটা করে নিলাম, এখানে একটা সেলাই যথেষ্ট, কারণ আমরা দেড় ইঞ্চি চড়া লাল কাপড়টা নিয়েছিলাম, তার জন্য এখানে দুইটা সেলাই দেওয়ার প্রয়োজন হবে না। এবার দেখুন এই পার্টের সাথে আমরা আরেকটি পাইপিং করে নিব। তো এই পাইপিংটা আছে আমার এক ইঞ্চির কম, এক ইঞ্চি কম নিয়ে এই কাপড়টা আপনারা একটা ভাঁজ দিয়ে এখানে লাগিয়ে নেবেন, কারণ এখানেও তো আমাদের চিকন পাইপিং করতে হবে। তো খেয়াল করুন কিভাবে আমি লাগিয়ে নিচ্ছি, ভালো করে লক্ষ্য করেন।
এভাবে লাগিয়ে নেওয়ার পরে আমাদের এইখানে একটা কাজ করতে হবে, লক্ষ্য করেন। তো এই পার্টটা যেহেতু আমাদের এরকম থাকবে, তো মাঝখানে একটা চিহ্ন দিয়ে নেব। এখানে একটা চিহ্ন দিলাম এবং এই পার্টের মাঝখানে একটা চিহ্ন দিব, যাতে এই চিহ্ন অনুযায়ী আমরা সেলাইগুলো করতে পারি। এখন এই চিহ্নের সাথে আমরা এভাবে মিল করে ধরবো। তো দেখুন আমি এই ডিজাইনের পার্টটা কিভাবে রাখছি এবং কিভাবে আমি সেলাই দিচ্ছি। ধীরে ধীরে সুন্দর করে এক মাপের কাপড়টা বসিয়ে সেলাইটা আমি করে নিলাম। এবার আবার এই সাইড থেকে ধরে আমাদের এই সাইড পর্যন্ত সেলাইটা নিয়ে আসতে হবে, তাহলে আমাদের আর কোনো জায়গায় চিকন কোনো জায়গায় মোটা এরকম সমস্যা হবে না এবং কোনো জায়গায় বাড়তি কাপড় হবে না। এবার এবার দেখুন আমাদের চাপ সেলাইটা এবার আমরা কোন পাড়ে দিব। দেখুন এই যে আমাদের এই কাপড়টা এদিকে থাকবে এবং চাপ সেলাইটা আমাদের এই যে এই কাপড়ে হবে। দেখুন এভাবে আপনারা চাপ সেলাইটা যদি দিয়ে নেন তাহলে এই হাতার রাউন্ডটা খুব সুন্দর হবে। দেখুন আমি চাপ সেলাই দিয়ে দিলাম এবং দুইটা করে সেলাই দিব। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং